হজরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যখন স্বীয় মাতৃগর্ভে অবস্থান করছেন, তখন একদিন এক ভিখারি এসে তার মাতা উম্মুল খায়ের ফাতেমার দ্বার প্রান্তে হাঁক দিল, বাড়িতে কে আছেন? আমি বড়ই ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিন। বাড়িতে তখন উম্মুল খায়ের ফাতেমা ছাড়া আর কেউই ছিলেন না। তাই তিনি ভিখারির প্রার্থনায় অগত্যা নীরব রইলেন। ভিখারি পুনরায় হাঁক দিল, ওগো কে আছেন বাড়িতে? আমাকে কিছু খাবার দিন, ক্ষুধার কষ্টে আমি এতই কাতর যে আর এক পাও নড়তে পারছি না। হজরত বড় পীর রহমতুল আলাইহির মাতা কোমল অন্তঃকরণ ভিখারির কাতর প্রার্থনায় করুণাসিক্ত হল। তিনি আর স্থির থাকতে না পেরে পর্দার আড়াল থেকেই ভিখারির জন্য কিছু খাবার দান করলেন। ভিখারি বুঝতে পারল ঘরে কোনো পুরুষ বা স্ত্রীলোক নেই, ফলে ভিখারির মাথায় কুমতলব চারা দিয়ে উঠল। সে পর্দা তুলে ঘরের মধ্যে প্রবেশ করল এবং উম্মুল খায়ের ফাতেমার উপর বল প্রয়োগে উদ্যত হল। উম্মুল খায়ের ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং অসহায় অবস্থায় আল্লাহর দরবারে আকুল ফরিয়াদ জানালেন, হে অসহায়ের সহায়, দুর্বলের আশ্রয়দাতা খোদা, অত্যাচারীর হাত থেকে তুমি আমাকে রক্ষা করো। বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তখন মাতার গর্ভ থেকে স্বীয় মাতার এহেন বিপদ দর্শনে আর স্থির থাকতে না পেরে ভীষণ এক বাঘ মূর্তি ধারণ করে ভিখারির সম্মুখে ঝাঁপিয়ে পড়লেন এবং তার প্রাণ সংহার করলেন। অতপর হজরতের রূহ পুনরায় মাতৃগর্ভে ফিরে গেলেন। বিবি উম্মুল খায়ের ফাতেমা বিপদ থেকে পরিত্রাণ পেয়ে আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করলেন। কিন্তু তিনি জানতে পারলেন না কার সে রূহ, কিভাবে তা বাঘ মূর্তি ধারণ করে তাকে রক্ষা করে গেল। বরং তিনি এটাকে আল্লাহ প্রেরিত বনের বাঘ মনে করলেন। পরবর্তীকালে কোনো এক সময় বালক হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে তার মাতা কোনো এক ব্যাপারে মৃদু তিরস্কার করে বলেছিলেন, হে অকৃতজ্ঞ পুত্র, তুমি কি আমার স্নেহ যত্নের কথা একেবারেই ভুলে গেলে? তখন বালক বড় পীর রহমতুল্লাহ আলাইহি তার মাকে বললেন, আপনিও কি আমার উপকারের কথা ভুলে গেলেন আম্মাজান? পাপিষ্ঠ ভিখারির কবলে পড়ে আপনি যখন সতীত্ব নাশের আশঙ্কায় ভীত ও অস্থির হয়ে পড়েছিলেন, তখন কে আপনাকে বাঘ রূপে এসে সে বিপদ থেকে উদ্ধার করেছিল? মাতা সেই দিন জানলেন সেই বাঘ আসলে তার পুত্র স্বয়ং আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ছিলেন। সুবহান আল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো সন্তান দান করুন। সকলে বলি আমিন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করুন এবং নিয়মিত এমন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখতে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানান।